আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের একজন এমপি এবং মন্ত্রী, তিনি শেখ হাসিনার বোনের মেয়ে। এবং টিউলিপ সিদ্দিকী গতকাল মঙ্গলবার হঠাৎ করে পদত্যাগ করেন। তার নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠে, যদিও এগুলো প্রমাণিত হয়নি। এবং সরকারের যে উপদেষ্টা আছেন যিনি এটার দায়িত্বে, তিনি এটার তদন্ত করে রিপোর্টও দিয়েছেন যে টিউলিপের কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি এবং মন্ত্রিত্বের যে বিভিন্ন নীতিমালা আছে এগুলো তিনি লঙ্ঘন করেননি এবং আর্থিক খাতে তার কোনো অনিয়মেও খুঁজে পাওয়া যায়নি। তারপরে হঠাৎ করে তিনি পদত্যাগ করলেন কেন? পদত্যাগ করার কারণ হলো, এটা বাংলাদেশের সংস্কৃতি এবং ইউরোপের সংস্কৃতি অনেক ডিফারেন্স। যেমন ফ্রান্সের প্রধানমন্ত্রী একবার এক প্রধানমন্ত্রী তার নামে দুর্নীতির অভিযোগ ওঠার পর তিনি নিজে নিজের মাথায় গুলি করে নিজেই মরে যান, মানে তিনি এটাতে আত্মসম্মানে লেগেছে তার। তো আমাদের দেশে তো এরকম না, আমাদের দেশে মানে ক্রেন দিয়ে টেনে নামানো যায় না মন্ত্রিত্ব থেকে। তো এখন ইউরোপের অবস্থা হচ্ছে ডিফারেন্স। তারা কারো নামে যদি অভিযোগ উঠে সেটা মিথ্যা হলেও যার নামে অভিযোগ উঠে তিনি পদত্যাগ করেন এই জন্য যে, কারণ যাতে তদন্তে কোনো ধরনের সমস্যা না হয়, সরকার যাতে কোনো সময় বেকায়দায় না পড়ে, তার দল যাতে কোনোভাবে সমালোচিত না হয়। এখন টিউলিপ পদত্যাগ করেছেন এবং তার দলের নেতা এবং প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলছেন যে বেদনার সাথে তিনি পদত্যাগপত্র গ্রহণ করছেন এবং তার জন্য দরজা খোলার আছে টিউলিপের জন্য, এবং টিউলিপকে নিয়ে তিনি একটা চিঠি দিয়েছেন। তো এখন দরজা খোলা সব সময় তার জন্য, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে এই দেশের রাজনীতিতে দেখা যায় অনেকেই এইরকম ভিকটিম হয়েছেন অতীতে, এবং ভিকটিম হয়ে যখন দেখা যায় যে তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো ভুল প্রমাণিত হয়েছে, তখন দেখা যায় যে তিনি আবার সগৌরবে ফিরেছেন দলের মধ্যে, তার পদে, সরকারে। এটা রেকর্ড অনেক। এখন আমরা বাংলাদেশের অনেক মানুষ মনে করতে পারেন যে টিউলিপ পদত্যাগ করেছেন মানে শেষ, টিউলিপ আর দাঁড়াতে। এক নম্বর হলো টিউলিপ কিন্তু এখনো এমপি, তার এমপিগিরি কিন্তু যায় নাই, তিনি এমপি আছেন, এখন তার মন্ত্রিত্ব যায় নাই, তিনি নিজ থেকে পদত্যাগ করেছেন সমালোচনা এড়াতে, নিজের আত্মসম্মানের কারণে। এখন তিনি ফিরে আসতে পারবেন কিভাবে? এক নম্বর হলো তার নামে যদি কোনো অভিযোগ প্রমাণিত না হয়, তাহলে যখন পরবর্তী এই সরকার যখন রিশাফল করবে, মন্ত্রিত্ব যখন আবার পুনর্বিবেচনায় নিয়ে আসে, আবার বদলায়, কোনো সময় নতুন নেয়, তখন হয়তো তিনি আবার ফিরতে পারেন। অনেকেই মনে করেন যে তিনি প্রতিমন্ত্রী ছিলেন, আগামীতে দোষী সাব্যস্ত না হলে তিনি পূর্ণমন্ত্রী হয়ে ফিরতে পারেন। এবং এই সিগন্যাল প্রধানমন্ত্রী স্টারমার নিজেই দিয়ে রেখেছেন, বলছেন যে টিউলিপের জন্য আমার দরজা খোলা।
এবং তিনি এখনো বলছেন যে টিউলিপের উপর তিনি আস্থাশীল। এখন এইটা মানে এটা হলো যে টিউলিপ এখন বিপদে আছেন বিভিন্ন সমালোচনার কারণে, বিশেষ করে এদেশের পত্রপত্রিকাগুলো মানে সারাক্ষণ লেগেই থাকে। তো এরাও যখন ক্লান্ত হয়ে যাবে, এরাও যখন দেখবে না এরা আটকানো যাচ্ছে না, তারপরে একসময় তারা ছেড়ে দিবে। এবং যদি আরো তদন্ত হয় তার নামে, সব তদন্তে যদি প্রমাণ হয় যে টিউলিপ দোষী না, তাহলে তিনি ফিরবেন, এটা অনেকটাই নিশ্চিত মন্ত্রিত্বে, এবং মন্ত্রিত্ব মানে আরো বড় মন্ত্রী হতে পারেন তিনি। আবার যদি প্রমাণিত হয় তিনি দোষী, তাহলে তার ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে, রাজনৈতিক ক্যারিয়ার, এবং আগামীতে তিনি হয়তো এমপি পদে নমিনেশন নাও পেতে পারেন। এখন দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি। আমরা তো অধৈর্যশীল জাতি, মানে কোনো কিছুতেই হুট করেই মানে একজন মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠলেই মনে করি এ দোষী, এই চোর, এ বাটপার, অনেক কথাই বলি, কিন্তু এটা বলা ঠিক নয়। কারণ অভিযুক্ত মানেই এই নয় সে অপরাধী। যতক্ষণ পর্যন্ত আইন আদালত তাকে দোষী সাব্যস্ত না করবে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে দোষী বলতে পারেন না। যাই হোক, আশা করি অপেক্ষা করলে এটার রেজাল্ট পাওয়া যাবে যে তিনি প্রমোশন পেলেন না তার রাজনীতি নষ্ট হয়ে যাবে, এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।